আজকে আমি যাচ্ছি অচিন গাছের কাছে। এটা হলো আগেকার আমলের একটি গাছ। সেখানে অনেকেই বিভিন্ন গাছ দিয়ে গাছের সাথে পূজা করে, ঘোড়া বোতল দেয় আর অনেক কিছু। সেটা আজকে আমি দেখতে যাচ্ছি। এখন বর্তমান সেই গাছের কি অবস্থা, অনেক দিন ধরে যাওয়া হয় না, দেখা যাক কি অবস্থা বর্তমান গাছের। এখনো কি কেউ ঘোড়া বোতল দেয় নাকি দেয় না, সেটাই আজকে আমি দেখতে যাচ্ছি। আপনারাও দেখতে থাকুন। এই সামনে হয়তো দেখা যাক আর কত দূর, এই সামনে হয়তো হবে, খুব একটা দূরে না।
এই জায়গাটা আসলে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার গোয়ালনগর গ্রামে একটি জায়গা। সেটা আসলে এখানে এক লোক ছিল, সে এই গাছের দেখাশোনা করত। কিন্তু বর্তমান শুনেছি এই লোকটা নাকি এখন বর্তমান বাঁচা নেই, সে এখন মারা গেছে।
দেখতে থাকুন। আসলে এগুলো গুজব ছাড়া তেমন কিছুই না। এখনকার সময় এইসব জিনিস কেউ বিশ্বাসই করবে না, আর এগুলো আসলে ঠিক না। গাছে যদি রোগ ভালো করা যেত তাহলে তো কথাই ছিল না, তাহলে আর ডাক্তার লাগতো না। হ্যাঁ, এই প্রায় চলে এসেছি। এই যে সেই গাছ, এই যে এখানে দেখা যাচ্ছে গাছের গায়ে কাপড় লাগানো। ওই নিচে দেখা যাচ্ছে ঘোড়া পুতুল আছে অনেকগুলো, হয়তো কেউ নিচে গাছ থেকে নামিয়ে নিচে রেখেছে মনে হয়। এটা যে কি গাছ আসলে কেউ বলতে পারে না, এই গাছটার নাম কি, এই জন্য এর নাম দিয়েছে অচিন গাছ। আপনারা যদি চিনে থাকেন তো বলতে পারেন কমেন্টে যে এটা আসলে কি গাছ। আসলে আমি এই গাছটার নাম জানি না। এখানকার লোক অনেকে বলে এটা নাকি উড়ে এসে এখানে এক রাত্রের ভিতরেই এখানে অটোমেটিক বসে পড়েছে। মানে এটা কতটুকু সত্যি সেটা আগেকার মানুষই বলতে পারবে। এটা হচ্ছে পাশে একটি চক, চকটা আসলে অনেক সুন্দর। তেমন কিছু এখন বর্তমান চকে পানি, এই জন্য চকে কিছু দেখা যাচ্ছে না।